নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আজকের রেসিপি ধোসা। কিন্তু এই ধোসাটাকে আমি বানিয়েছি বেঁচে যাওয়া ভাত থেকে। মানে ভাত অনেক সময় দেখা যায় যে রাত্রেবেলা একটু বেশি ভাত থেকে যায়, সেটা পরের দিন সকালে কি করব বুঝতে পারি না। হয়তো আমরা জল ঢেলে এখন গরমকালে ওটা খেয়ে নিই, কিন্তু আমি বলবো তোমরা একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করে দেখো। বেঁচে যাওয়া ভাত থেকে ধোসা, আর তার সাথে নারকেলের যে স্পেশাল চাটনিটা দেওয়া হয় সেটাও বানিয়ে দেখাবো। মাত্র কয়েক মিনিটেই তৈরি হয়ে যায়, খেতে দুর্দান্ত টেস্টি হয়, বানালেই তোমরা বুঝতে পারবে। তাহলে চলো আজকে এই দুর্দান্ত ব্রেকফাস্টের রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। তো ধোসা বানানোর জন্য সবার প্রথমেই আমরা ব্যাটারটাকে তৈরি করে নেব। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো ভাত। তো আগের দিনের ভাত আমি এটা নিয়েছি, আর যে কোনো চালের ভাতই কিন্তু নেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। আর তার সাথে নিয়েছি এক বাটি সুজি। ভাত আর সুজির পরিমাণটা সমান। এবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিচ্ছি, এর মধ্যে ভাতটা নিয়ে নেব। এবার সুজিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই বাটিতে করে মেপেই আমি এক বাটি মতো নিয়ে নিয়েছি টক দই, এই টক দইটাও দিয়ে দেব। আর এর মধ্যে একটু জল দিতে হবে। তো যেহেতু মিক্সার গ্রাইন্ডারটা পুরো ভরে গেছে, আমি অল্প অল্প করে জল দিয়ে এটার পেস্টটা তৈরি করব। তো দেখো, এখানে আমি হাফ বাটির মতো জল কিন্তু দিয়েছিলাম। তো এখানে আমাদের যে পেস্টটা, এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই যে মিক্সির জারটা, এটাকে ধুয়ে আমি একটুখানি জল এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে এক্সট্রা যে ব্যাটারটা লেগে রয়েছে সেটা যাতে নষ্ট না হয়। তো দেখো, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকমই হবে, না বেশি পাতলা না বেশি একদম গাঢ়। তো এরকম কনসিস্টেন্সি হবে। আর যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা একটু ফুলবে, তো আমাদের কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দিতে হবে। তো এটাকে আমি মোটামুটি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এটা যতক্ষণ রেস্ট হচ্ছে আমরা ফটাফট চাটনিটা বানিয়ে ফেলবো। তো চাটনিটা বানানোর জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো গোটা জিরে, আর তার সাথে দিয়ে দেব চিনে বাদাম। এখানে আমি হাফ কাপ মতো চিনে বাদাম নিয়েছি। তো এই চিনে বাদামটাকে একটুখানি রোস্ট করে নেব। তো বাদামটা যখন বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব 4 কোয়া মতো রসুন, আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো আদা, 4-5টা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছু খুব ভালো করে একবার ফ্রাই করে নেব।
তো 2 মিনিট মতো আমি সমস্ত কিছু ফ্রাই করে নিয়েছি। এখন মোটামুটি রসুন, কাঁচা লঙ্কা, আদা এটাও একটু ফ্রাই হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। তো এই কারি পাতার ডাঁটির থেকে পাতাগুলোকে এইভাবে দিয়ে দেব। আর এই চাটনিটা একটু টক টক হয় খেতে, খুব বেশি না, সামান্য একটু টক ভাব থাকে। তো তাই জন্য আমি একটু তেঁতুলের পাল্প এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেঁতুলের পাল্প যদি না থাকে একদম শেষে কিন্তু তোমরা একটু পাতিলেবুর রসও দিতে পারো। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি নারকেল কুচি। এখানে আমি গোটা একটা নারকেলের অর্ধেকটা নারকেল নিয়েছি। তো এবার এই সমস্ত কিছু আরও 1 মিনিট থেকে 2 মিনিটের জন্য একটু ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো এবার আমাদের চাটনিটাকে তৈরি করতে হবে। এগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেবো খানিকটা পরিমাণে জল আর দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো লবণ। এবার এটাকে খুব ভালো করে আমাদের মিক্সিতে বেটে নিতে হবে। জলের পরিমাণটা অবশ্যই কিন্তু আরও দিতে হবে, যখন তোমরা এটাকে বাটতে যাবে তখনই বুঝতে পারবে। আর জলটা তোমরা বুঝে সেই সময় ব্যবহার করবে। তো দেখো এখানে কিন্তু আমাদের সমস্ত কিছু খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। এটাকে আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নেব। তো দেখো চাটনিটা কিন্তু আমাদের ঝটপট তৈরি হয়ে গেল। এটা বানাতে খুব বেশি সময়ই লাগে না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর এই চাটনিটাকে একটু ফোড়ন দিতে হয়, তো তার জন্য আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ মতো সাদা তেল। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব 1 স্পুন গোটা সর্ষে, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হিং ফোড়ন, আর দিয়ে দেবো 3-4টে মতো শুকনো লঙ্কা। এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড মতো একটু ভেজে নিতে হবে। যে সর্ষেটা আছে সেটা চটপট করে আওয়াজ হবে তখনই বুঝতে পারবে। তো সেই সময় আমাদের দিয়ে দিতে হবে এর মধ্যে কারি পাতা, কারণ এই রান্নাতে স্পেশালি কারি পাতার ব্যবহারটা একটু বেশি হয় আর খেতে খুবই টেস্টি হয়। তো কারি পাতাটা দিয়ে আমাদেরকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না কারি পাতাটা একদম বেশ মুচমুচে হয়ে যাচ্ছে। তো দেখো এখানে আমাদের ফোড়নটা একদম রেডি হয়ে গেছে, কারি পাতাটাও একদম মুচমুচে হয়ে গেছে, আর এই যে শুকনো লঙ্কাটা এগুলোও কিন্তু মুচমুচে হয়ে গেছে। এগুলো এবার আমরা এই চাটনিটার মধ্যে ঢেলে নেব। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল দারুণ টেস্টি এই নারকেলের চাটনি। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, তোমরা ঝটপট বানিয়ে ফেলতে পারবে। অবশ্যই রেসিপিটা এরকমভাবে ট্রাই করবে। এদিকে আমাদের ব্যাটারটা 10 মিনিটের জন্য কিন্তু রেস্ট হয়ে গেছে, সুজিটা বেশ অনেকটাই ফুলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো 2 স্পুন মতো চিনি। চিনিটা দিলে কিন্তু এই ধোসার টেস্টটা খুব বেশি ভালো লাগে। অবশ্যই তোমরা চিনিটা দিয়ে দেখবে, ওইটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এবার এই দুটো উপকরণ দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব।
সব শেষে এখানে আমি ব্যবহার করব ইনো ফ্রুট সল্ট, এটা দিয়ে দিচ্ছি। যদি ইনো কারোর কাছে সেই মুহূর্তে না থাকে তাহলে তোমরা বেকিং সোডা দিতে পারো। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। এরপর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ইনোটা দেওয়ার সাথে সাথে দেখো একদম বাবল উঠে গেছে। তো এখানে আমাদের ধোসার ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার চলে যাব আমরা ধোসাগুলো বানানোর প্রসেসে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ননস্টিকের তাওয়া। এটা আমি নিয়েছি 11 ব্র্যান্ডের ননস্টিক তাওয়া। এটা তোমরা গ্যাসের পাশাপাশি ইন্ডাকশানেও কিন্তু সেমভাবে ইউজ করতে পারবে। আর এটা আমি নিয়েছি অ্যামাজন থেকে, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখানে গিয়ে চেক করে নেবে। সবার প্রথমে তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তো দেখো তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য এইভাবে একটু জলের ছিটে দিয়ে নিতে হবে। তো দেখে বুঝতে পারছো যে জলগুলো কিন্তু পুরো একদম বাবলস হয়ে যাচ্ছে, মানে তাওয়াটা আমাদের খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। আর এই যে জলটা রয়েছে এটা ভালোভাবে আমরা মুছে নেব। এরপর হাতা দিয়ে আমি এখানে দু হাতা মতো ব্যাটার দিচ্ছি। তোমরা ধোসার সাইজটা যেরকম রাখতে চাও সেরকম অনুযায়ী ব্যাটার দেবে। আমি এখানে খুব বেশি বড়োভাবে বানাচ্ছি না, একটা মিডিয়াম সাইজের বানাচ্ছি। তো দু হাতা ব্যাটার আমি দিয়েছি। এবার ব্যাটারটা দেওয়ার সাথে সাথে এই হাতার পেছনটা দিয়ে খুব ভালো করে হালকা হাতে এটাকে স্প্রেড করে দেব। ঠিক এইরকমভাবে একটু জোরে জোরে করলে কিন্তু এটার যে ব্যাটারটা সেটা উঠে আসবে। তো ওই জন্য হালকা হাতে আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা করে ফেলতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেবো যতক্ষণ না ওপরের এই পোর্শনটা ড্রাই হয়ে যাচ্ছে। তো এখন দেখো ওপরের পোর্শনটা কিন্তু পুরো ড্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেশ ভালো করে একটু ঘি মাখিয়ে দিচ্ছি। ঘিতে টেস্টটা দারুণ আসে, চাইলে তোমরা বাটারও দিতে পারো, ইভেন সাদা তেলও দিতে পারো, বাট ঘিতে আমার মনে হয় টেস্টটা দারুণ আসে। তো খুব ভালো করে আমি এর মধ্যে ঘি ব্রাশ করে দিচ্ছি। তো এখন দেখো আরও 3 থেকে 4 মিনিট মতো আমি ধোসাটাকে কিন্তু এইরকমভাবে রেখে দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছ যে লাল লাল কিন্তু হয়ে এসছে, মানে আমাদের ধোসাটা কিন্তু একপাশে হয়ে গেছে। আর এটাকে যেহেতু একপাশেই কুক করতে হবে, এটাকে উল্টানোর কোনো ব্যাপার নেই। তো নিচটা এরকম লাল লাল হয়ে গেছে। এখন আমি ধোসাটাকে ফোল্ড করে নিচ্ছি। তো দেখো কত সহজেই কিন্তু ধোসাটা উঠে গেল। তোমরা অবশ্যই এই ননস্টিকের তাওয়া সেটটা নিয়ে নিতে পারো অ্যামাজন থেকে, গিয়ে লিঙ্কটা কিন্তু অবশ্যই চেক করে নেবে। তো আমাদের দুর্দান্ত ধোসা কিন্তু রেডি হয়ে গেল। আমি আর একটা ধোসা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতেই পেলে বেঁচে যাওয়া ভাত দিয়ে কত সুন্দর একটা মুখরোচক টেস্টি ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল। এটা তোমরা সন্ধেবেলাতেও কিন্তু বানাতে পারো বা ডিনারেও বানাতে পারো। অনেক সময় দুপুরের অনেকটা ভাত বেঁচে যায়, সেটা দিয়েও কিন্তু তোমরা ডিনারেও এই রেসিপিটা বানাতে পারো। এটা খেতে অত্যন্ত টেস্টি হয়, তোমরা একবার বানালেই বুঝতে পারবে। আর যখনই এই রেসিপিটা খেতে ইচ্ছা করবে তোমরা ঝটপট বানাতে পারবে। আর তার সাথে এই যে স্পেশাল চাটনিটা, এটাও খেতে দুর্দান্ত হয়। তো দেখতেই পাচ্ছ কি দারুণ আমাদের ধোসা তৈরি হয়ে গেছে। তো তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে একটা লাইক বা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, টাটা।